এই জন্য আল্লাহ কোরআনে কারীমে ডাক দিয়া বললেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসতে চায় সে যেন নবীর আদর্শকে নিজের আদর্শ বানায় নেয়। যে ব্যক্তি নবীর সুন্নাত আর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করে ফেলবে, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ ওই আদর্শ গ্রহণকারী বান্দাকে আমি স্বয়ং আল্লাহ নিজে তাকে ভালোবাসবো। শুধু ভালোই বাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। সাল্লাম আল্লাহ আমাদেরকে একটা নবী দিছে, এই নবীর দাম কত বেশি! আমাদের নবীর দাম এত বেশি, এত বেশি, এত বেশি। কোনো ব্যক্তি যদি নবীজিকে ভালো না বাসে তাহলে সে ইমানদারি হতে পারবে না। নবীজিকে যে ভালোবাসতে হবে ইমানদার হওয়ার জন্য, নিজেকে মুসলমান দাবি করি তো, যে নিজেকে মুসলমান দাবি করবে, এই মুসলমান হওয়ার জন্য তার নবীকে ভালোবাসা লাগবেই লাগবে। নবীর ভালোবাসা যার অন্তরে নাই সে মুসলমান আর ইমানদার হতে পারে? জোরে বলেন, পারে? নবীজিকে যে ভালোবাসবো, কতটুকু ভালোবাসবো? নবীজিরে আমরা ভালোবাসি, কিন্তু নবীর চেয়ে আল্লাহ মাফ করুক, পকেটে যে টাকা আছে সেই টাকারে বেশি ভালোবাসি। আমার আমি যেই দল করি, আমার দলের নেতাকে আমি নবীর চেয়ে বেশি ভালোবাসি। এজন্য কেউ আমার নেতারে গালি দিলে আমি নেতার পক্ষ হয়ে তার মাথা ফাটাইতে যাই, আর নবীরে গালি দিলে আমার কিচ্ছু আসে যায় না। কথা বলেন না কেন? অথচ আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমে বলে দিয়েছেন যে পৃথিবীতে আমার আপনার যত রকম সম্পদ আছে সব সম্পদ থেকে নবীকে বেশি ভালোবাসতে হবে না কম ভালোবাসতে হবে?
قل إن كان آباؤكم وأبناؤكم وإخوانكم وأزواجكم وعشيرتكم وأموال اقترفتموها وتجارة تخشون كسادها ومساكن ترضونها أحب إليكم من الله ورسوله وجهاد في سبيله فتربصوا حتى يأتي الله بأمره। আমার মালিক ডাক দিয়া বলেন, দুনিয়ার মানুষেরা জেনে নাও, আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠাইছি তোমার মা বাবার মাধ্যমে, এই জন্য তুমি মা বাবারে ভালোবাসো। বলেন তো, মা বাবার জন্য আমাদের অন্তরে ভালোবাসা আছে না নাই?
আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ তোমাদেরকে সন্তান দিয়েছি, এই সন্তান তোমাদের ভিতর থেকেই আমি আল্লাহ তোমাদেরকে দেই, এই জন্য সন্তানকে তোমরা ভালোবাসো। একই মায়ের পেট থেকে জন্ম হয়েছে, তাই ভাই বোনকে, বোন ভাইকে ভালোবাসে। স্বামী আর স্ত্রী বিবাহের বন্ধনে আবদ্ধ হয়েছে, এই জন্য সে তার স্বামীকে, স্ত্রী তার স্বামীকে, স্বামী তার স্ত্রীকে ভালোবাসে। এক এলাকায় পাশাপাশি থাকি, আত্মীয় হয়, এই জন্য একজন আর একজনরে ভালোবাসি। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, ও আমার বান্দারা, তোমার মা বাবা, তোমার সন্তান, তোমার ভাই বোন, তোমার বন্ধু বান্ধব, তোমার স্ত্রী, এই যে পাঁচ ক্যাটাগরি, এই পাঁচ ক্যাটাগরির মানুষের সাথে সাথে ও আমওয়ালুন ইকতারাফতুমুহা, দুনিয়ায় তুমি যেই টাকা পয়সা অর্জন করেছো, আয় রে হায়, টাকার এত মহাব্বত, ভাই দুনিয়ার মধ্যে টাকার জন্য ভাই ভাইকে খুন করে ফেলে, ভাই ভাইয়ের সাথে কথা বন্ধ করে দেয়, এই টাকার জন্য একজন আরেকজনের সম্পদ লুটে নিয়ে যায়, এই টাকার জন্য একজন মানুষ চুরি করে দেশের টাকা পাচার করে দেয়। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, তোমার মা বাবা, তোমার সন্তান সন্ততি, তোমার স্ত্রী কিংবা স্বামী, তোমার ভাই কিংবা বোন, কিংবা তোমার বন্ধু বান্ধব, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কিংবা তোমার কাছে যেই টাকা পয়সা দুনিয়াতে তুমি অর্জন করেছো এই টাকা পয়সা, আর দুনিয়ার মধ্যে তুমি যেই ব্যবসা বাণিজ্য চাকরি করো ওই চাকরি, এমনকি দুনিয়াতে যেই বাড়ি গাড়ির সম্পদ করেছো ওই সম্পদ, এই আট জিনিসের চেয়ে দুনিয়াতে তোমার বেশি ভালোবাসতে হবে তোমার রাসূলকে, তোমার নবীকে। যদি তুমি এই আট জিনিসের চেয়ে বেশি ভালো না বাসতে পারো, ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরি, জেনে নাও বান্দা, জেনে নাও বান্দা, এই আট জিনিসের চেয়ে নবীরে বেশি ভালো যদি না বাসো, তাইলে তোমার উপর আল্লাহর আযাব আসবে, ওই আযাবের জন্য অপেক্ষা করো।
নবীকে মা বাবা, সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, টাকা পয়সা, বাড়ি গাড়ি, সম্পদ, ব্যবসা বাণিজ্য, চাকরি, সব কিছুর চেয়ে বেশি ভালোবাসতে হবে আমার নবীকে। সুবহানাল্লাহ।
নবীজির সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসে আল্লাহর নবীকে ভালোবাসার কথা শুনাইতেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি ভালোবাসি। ওয়াল্লাহি আনতা লা আহাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। ও নবী, এই দুনিয়াতে যা আছে আমি সব কিছুর চেয়ে আপনি নবীকে বেশি ভালোবাসি, ইল্লা শুধুমাত্র একটা জিনিস ছাড়া। আল্লাহর রসুল জিজ্ঞাসা করলেন, ওমর, কোন জিনিস ছাড়া, কোন জিনিসটা এমন আছে যেই জিনিসের যেই জিনিসটাকে তুমি আমার চেয়েও বেশি ভালোবাসো? ওমর বলতেছেন, ইল্লা মিন নাফসি, ও আল্লাহর রসুল, আমি আমার নিজের জানটা ছাড়া আর যা আছে সব কিছুর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি।
কি বলতেছেন? কি ছাড়া? নিজের জীবন ছাড়া যা আছে, আমার সন্তান, আমার স্ত্রী, আমার মা বাবা, আমার টাকা পয়সা, আমার ক্ষমতা, আমার চেয়ার, আমার সম্পদ, আমার চাকরি, আমার ব্যবসা, সব কিছুর চেয়ে আপনাকে বেশি ভালোবাসি। শুধুমাত্র আমার এই অন্ত জীবনটা, আমার প্রাণটা, আমার জানটা ছাড়া আর যা আছে সব কিছুর চেয়ে আপনি নবীকে বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমরকে ডাক দিয়া বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি ওয়া নাফসিহি আজমাইন। আল্লাহর রাসূল ডাক দিয়া বলে, ওমর, অতক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি সব কিছুর চেয়ে আমি নবীকে ভালো না বাসবা। তুমি ওমর সব কিছুর চেয়ে আমাকে ভালোবাসো, কিন্তু তোমার নিজের জীবনের চেয়ে আমাকে বেশি এখনো ভালোবাসো নাই। ও ওমর, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের জীবনের চেয়ে আমি নবীকে ভালো না বাসবা, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ ইমানদারও হতে পারবা না। তোমার নিজের জান থেকে যে, তোমার জানটাকে যে আমার চেয়ে বেশি ভালোবাসো, এখনো তুমি পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। তোমার নিজের জীবনের চেয়েও আমি নবীকে বেশি ভালোবাসতে হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সাথে সাথে ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, মিনাল আন আনতা হাব্বু ইলাইয়া মিন নাফসি। ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতদিন আমি হয়তো বা জানতাম না, বুঝতাম না, খেয়াল করি নাই, কিন্তু এই মুহূর্ত থেকে আমি ওমর ঘোষণা দিয়া দিলাম যে আমি ওমর আজ থেকে আমার নিজের জানের চেয়ে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি। এই নবীকে যতক্ষণ পর্যন্ত ভালো না বাসবো ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবো না। কারণ এমন দামি এক নবী আমার আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছেন গো বাবা। কেমন দামি নবী আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন। আমার আল্লাহ ডাক দিয়ে দুনিয়ার মানুষকে না বরং সমস্ত মাখলুকাতকে, এই আকাশ জমিন থেকে শুরু করে শুধু মানুষ নয়, পোকামাকড় এবং সমস্ত সৃষ্টিকে ডাক দিয়া বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও নবী, আপনি জেনে নেন, আমি আল্লাহ তাআলা আপনি নবীকে শুধু মানুষের জন্য না, শুধু জিনের জন্য না, শুধু ফেরেশতাদের জন্য না, শুধু মাখলুকাতের জন্য না, শুধু প্রাণীকুলের জন্য না, শুধু এই গাছপালার জন্য না, বরং যত সৃষ্টি আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিন করেছি সমস্ত সৃষ্টির জন্য, শুধু সৃষ্টির জন্য না বরং সমস্ত জগৎসমূহের জন্য আমি আল্লাহ আপনাকে রহমত বানায়া পাঠাইয়া দিছি।
সমস্ত জগতের জন্য আল্লাহর রসুল রহমত, শুধু মানুষের জন্য না, শুধু মুসলমানের জন্য না, শুধু মানুষের জন্য না, শুধু জিনের জন্য না, ফেরেশতার জন্য না। যেই জিনিসের ভিতরে জান আছে ওই জিনিস, যেই জিনিসের ভিতরে জান নাই ওই জিনিস, সমস্ত কুল কায়নাতের জন্য আল্লাহ তাআলা আমার রসুলকে রহমত বানায়া পাঠাইছেন। বলেন সুবহানাল্লাহ। কেমন রহমত ছিলেন আমার আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহ কি রহমত ঢেলে দিয়েছেন, খুব ভালো করে শুনবেন, আমি অল্প সময়ে শেষ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন কোরআনে কারীমে বলেন যে আমার নবীকে যে আমি রহমত করে বানাইছি, ওই রহমতের নমুনা হলো আমার নবীর আদর্শ, আমার নবীর চরিত্র। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ডাক দিয়া বললেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। ও দুনিয়ার মানুষেরা জেনে নাও, তোমাদের জন্য তোমাদের নবীর ভিতরে আমি আল্লাহ তাআলা দিয়ে দিয়েছি উত্তম আদর্শ। যে ব্যক্তি আমি আল্লাহকে ভালোবাসো, আমি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাও, যে ব্যক্তি আমি আল্লাহর জান্নাতে যেতে চাও, আমি আল্লাহকে খুশি করতে চাও, জেনে নাও, জেনে নাও, তোমাদের নবীর ভিতরে যেই উত্তম আদর্শ আমি আল্লাহ দিয়ে দিয়েছি রহমত হিসেবে, ওই আদর্শটা নিজের জীবনে তুমি বাস্তবায়ন করে নাও। এই জন্য আল্লাহ কোরআনে কারীমে ডাক দিয়া বললেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসতে চায় সে যেন নবীর আদর্শকে নিজের আদর্শ বানায় নেয়। যে ব্যক্তি নবীর সুন্নাত আর আদর্শ নিজের জীবনে বাস্তবায়ন করে ফেলবে, আমার আল্লাহ ডাক দিয়া বলেন, আমি আল্লাহ ওই আদর্শ গ্রহণকারী বান্দাকে আমি স্বয়ং আল্লাহ নিজে তাকে ভালোবাসবো, শুধু ভালোই বাসবো না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব।